আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই মোটো ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের যে রাস্তাতে এসেছি যে মোটো ব্লগ করার জন্য, অত্যন্ত গ্রামীণ একটি এলাকা, প্রত্যন্ত এলাকা একটা। আশা করি যে আজকের যে ব্লগটা জুড়ে যদি আপনারা থাকেন ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। জায়গাটা অনেক সুন্দর, তো আশা করি যে আপনাদের ভালো লাগবে। তো যেতে যেতে কথা হবে। অন্যকে অন্যকে ঠকিয়ে কখনো নিজেকে চালাক ভাববেন না বা নিজেকে জ্ঞানীও ভাববেন না, কারণ আসলেও আপনি যে অন্যের বিশ্বাসের যোগ্য ছিলেন না সেটাই হচ্ছে বড় কথা। বিশ্বাসঘাতকতা করে কখনো নিজেকে চালাক ভাববেন না বা কখনো জ্ঞানী ভাববেন না। আর যাকে যার সাথে বিশ্বাসঘাতকতা করবেন তাকে কখনো মূর্খ ভাববেন না, কারণ সে হচ্ছে আপনাকে বিশ্বাস করেছিল, কিন্তু আপনি হয়তোবা তার বিশ্বাসের মর্যাদা রাখতে পারেননি। রাস্তাগুলো হচ্ছে খুবই ভাঙা, মানে রিক্সেবল জায়গাগুলো, রাস্তাগুলো খুবই রিস্ক। এই সমস্ত রাস্তা দিয়ে বাইক চালানো বৃষ্টির সময় আরো বেশি মানে ঝামেলা হয় এই সমস্ত রাস্তা দিয়ে বাইক চালাতে। অলরেডি ধান লাগানোর কাজ শুরু হয়ে গেছে, জমি চাষ করা হচ্ছে, হাল বাওয়া হয়েছে জমিতে, পানি দেওয়া হচ্ছে, এদিকে ভুট্টা চাষ। সর্বোপরি খুবই সুন্দর একটি গ্রাম, যদিও রাস্তা খুবই বেহাল অবস্থা।
সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।